আচ্ছা, লিটন কুমার দাস কি শুধুমাত্র একটা সিরিজের জন্যই ক্যাপ্টেন? মানে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে যেই তিনটা টি টোয়েন্টি ম্যাচ হয়েছিল সেটার জন্য ক্যাপ্টেন, কিংবা একটা সিরিজ পরেই তাকে কি পরিবর্তন করে সেই পুরানো ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে আবার ক্যাপ্টেন্সি করা উচিত? কি মনে হয় আপনাদের? আলোচনা করব এই বিষয়টা নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা উচিত, নাকি বলেন? পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেওয়া উচিত না? বাজিয়ে দেন। আর যদি আপনি ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে আমাকে দেখে থাকেন, তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজেও তো লাইক দিয়ে রাখা উচিত, উচিত না? দিয়ে রাখেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ দলের অধিনায়ক নিয়ে, বাংলাদেশ দলের ক্যাপ্টেন কাকে নির্বাচিত করা উচিত। প্রসঙ্গটা আসছে লিটন কুমার দাস যখন ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ভালো ক্যাপ্টেন্সি করেছে, নাজমুল হোসেন শান্ত নিয়মিত ক্যাপ্টেন, তার ইনজুরির কারণে লিটন কুমার দাসকে ক্যাপ্টেন করে বাংলাদেশ একাদশ ঘোষণা করেছিল, স্কোয়াড ঘোষণা করেছিল। এবং যেহেতু এই সিরিজটা শেষ এবং সিরিজ বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে, এই মুহূর্তে বাংলাদেশ দল মানে কাকে আবার ক্যাপ্টেন ঘোষণা করবে এই বিষয়টা আসলে একটু সেন্সিটিভ, একটু কি বলে তাকে একটু ভেবে চিনতে ঘোষণা করতে হবে। তার কারণ হচ্ছে লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি সবাইকে অবাক করে দিয়েছে। তার পারফরমেন্স নিয়ে আপনি সমালোচনা করতে পারেন, তার ব্যাটিং পারফরমেন্স নিয়ে, কিন্তু তার ক্যাপ্টেন্সি নিয়ে সমালোচনা করার জায়গা বিন্দু পরিমাণও নাই। কারণ সে যেভাবে বোলিং চেঞ্জেস করেছে, যেভাবে ফিল্ডিং সেট আপ করেছে, তার কিপিংয়ের পিছন থেকে, কিপিং তো ভালো করেছেই, কিপিংয়ের পিছন থেকে যে ধরনের ইনফরমেশন বলারকে পাস করেছে, বিশেষ করে প্রতিটা পাওয়ার প্লেতে শেখ মেহেদিকে যেভাবে সে দিক নির্দেশনা দিয়েছে যে এই ব্যাটসম্যানটাকে এইভাবে খেলা, এই বলটা দে, এই পিচে এইটা ডিমান্ড করতেছে, এই সেম বলটা আবার খেলা। শুধু মেহেদি, শেখ মেহেদিকে না, তানজিদ হাসান সাকিবকেও দেখছিলাম। প্রতিটা বলারকে সে যেভাবে দিক নির্দেশনা দিয়েছে, যেভাবে ইনফরমেশনগুলো পাস করেছে এবং প্রতিটা ইনফরমেশন যথাযথ ঠিক ছিল, রাইট ডিসিশন ছিল যে এইভাবে কর, ওইটা করলে ভালো হবে। এবং ফিল্ডিং সেট আপগুলো নিয়ে যেভাবে তার ডিসিশনগুলো সে নিয়েছে, প্রতিটা ডিসিশন ছিল আপনার সময় উপযোগী এবং hundred percent correct. Bowling change, keeping, everything. এক কথা বলতে গেলে আপনি যদি ক্যাপ্টেন্সিতে তাকে মার্ক দিতে চান তাহলে একশোতে আপনি একশো দিতে হবে। এজ এ ক্যাপ্টেন হিসাবে লিটন কুমার দাস খুবই ভালো করেছে। কোচ সালাউদ্দিন পর্যন্ত বলেছে যে লিটন, আমি আপনি যেটা ভাবি লিটন কুমার দাস মানে চার ওভার বেশি পরে কি হবে সেটা পর্যন্ত ভাবে। সুতরাং লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি নিয়ে এখানে কোনো দ্বিমত থাকার কথা নেই এবং দ্বিমত নেই। কথা হচ্ছে তার ব্যাটিং পারফরমেন্স নিয়ে। লিটন কুমার দাস প্রথম টি টোয়েন্টিতে শূন্য রানে আউট হয়েছে, তারপরে টি টোয়েন্টিতে চার রান চার রানে আউট হয়েছে, তারপরের লাস্ট টি টোয়েন্টিতে তেরো রান চোদ্দ বলে, টোটাল তেরো আর চার সতেরো রান, তিনটা ম্যাচে রান করছে সতেরো। ব্যাটিং পারফরমেন্স নিঃসন্দেহে খারাপ। আমি এক কথাই বললাম যে ব্যাটিং নিয়ে আপনি সমালোচনা করলে করতে পারেন, সমালোচনার জায়গা আছে, জায়গা আছে বলতে পুরোই সমালোচনা করতে পারেন, কারণ তিনটা ম্যাচে মাত্র সতেরো রান। সেইখান থেকে তাকে কি ক্যাপ্টেন নির্বাচিত করা যায়? কথা হচ্ছে, এই প্রশ্নটার উত্তর হচ্ছে আমার কাছে, যদি আপনি তাকে এই পারফরমেন্সের পরে দলে রাখেন, আপনি যদি স্কোয়াডে তাকে রাখেন তাহলে আপনি ক্যাপ্টেন্সিও তাকে দিতে পারেন। স্কোয়াডে রাখবেন মানে তো আপনি খেলানোর জন্যই রাখবেন। লিটন কুমার স্কোয়াডে থাকবে কিন্তু একাদশে থাকবে না, তা আসলে হয় না, হবে না। সুতরাং আপনি যদি তাকে স্কোয়াডে রাখেন তাকে ক্যাপ্টেন হিসাবেও রাখতে পারেন। এটা হচ্ছে আমার যুক্তি। যদি আপনি এই ব্যাটিং পারফরমেন্সের পরেও তাকে আপনি রাখেন দলে, দলে রাখলে আপনি ক্যাপ্টেন্সিও তাকে তার উপর দিতে পারেন। এটাই এটা এটা হচ্ছে আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়। এখন আসেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত নিয়মিত ক্যাপ্টেন ছিল, তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ খারাপ যে করেছে ক্যাপ্টেন্সি সে তা না, তবে আপনি যদি দুজনের পার্থক্য আপনি বিবেচনা করেন যে ক্যাপ্টেন্সিতে কে বেশি ভালো, পার্সেন্টেজ কার বেশি ভালো, তাহলে আপনি লিটন কুমার দাসকে বেছে নিতে হবে। একশোতে লিটন কুমার দাস যদি একশো নাও দেন, আপনি নব্বইও দেন, সেক্ষেত্রে শান্ত পাবে ষাট কিংবা সত্তর। সেই বিবেচনা করলে লিটন কুমার দাস ক্যাপ্টেন হওয়ার যোগ্যতায় এগিয়ে আছে বেশি শান্তর চাইতে। শান্ত ওয়ানডেতে ভালো পারফরমেন্স করেছে, ব্যাটিং ভালো করেছে, কিন্তু টেস্টে ভালো করে নাই। সুতরাং যে ফরম্যাটে যে ভালো তাকে সেই ফরম্যাটেই রাখা উচিত। যদি ক্যাপ্টেন ডিভাইড করা হয় যে টি টোয়েন্টির জন্য একজন রাখা হবে, টেস্টের জন্য একজন, ওয়ানডের জন্য একজন, সেটা করা যেতে পারে। এত ক্যাপ্টেন হলে আবার সমস্যা। দুইটা ক্যাপ্টেন রাখা যেতে পারে, যে টেস্ট একজনের উপর থাকবে, ওয়ানডে টি টোয়েন্টি একজনের, কিংবা দুজন ক্যাপ্টেন টোটাল। সেক্ষেত্রে নাজমুল হোসেন শান্ত যেহেতু ক্যাপ্টেন্সি নিজে নিতেও চায় নাই, এর আগে না করছে, আমার কাছে মনে হয় যে সেই ক্যাপ্টেন্সিটা লিটন কুমার দাস পালন করতে পারে। এবং লং টার্মের জন্য আপনি এক ম্যাচ দিবেন, এক ম্যাচ দিবেন না, এক সিরিজ দিবেন, আরেক সিরিজ দিবেন না, এভাবে খারাপ পারফরমেন্স হতে পারে। লং টার্মের জন্য এক বছর কিংবা দুই বছরের জন্য যদি দেওয়া হয়, সেভাবে দায়িত্বটা ভালো পালন করতে পারবে। আমার কাছে এই মুহূর্তে মনে হয় লিটন কুমার দাস ক্যাপ্টেন্সি নেওয়ার জন্য নেওয়ার জন্য আগ্রহ দেখাতে পারে, আগ্রহী থাকতেও পারে। তাকে যদি প্রপোজ করা হয় বিসিবি থেকে যে তোমাকে আমি এক বছরের জন্য চিন্তা করছি, তুমি কি বলো, আমার কাছে মনে হয় লিটন কুমার দাস এটা ইয়েস বলতে পারে। এবং সবচাইতে যোগ্য এই মুহূর্তে যারা আছে, সবচাইতে যোগ্য ক্যান্ডিডেট হচ্ছে লিটন কুমার দাস। লিটন কুমার দাসকে দুই বছরের জন্য ক্যাপ্টেন্সি দিয়ে দেওয়া হোক, সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে, লিটন কুমার দাসের জন্য ভালো হবে, ক্যাপ্টেন্সিটা গুছাই নিতে পারবে। এখনই যদি নেক্সট সিরিজে এটা ঘোষণা করে দেয়, ডিক্লেয়ার করে দেয়, লিটন কুমার দাসের জন্য সেটা ভালো হবে। এবং বাংলাদেশ লিটন কুমার দাসের জন্য ভালো মানেই তো বাংলাদেশ উপকৃত হবে, তাই না? এটা থেকে তো বাংলাদেশই উপকৃত হবে। আমার কাছে মনে হয় শান্তর চাইতে লিটন কুমার দাস অনেক বেশি এফেক্টিভ হবে ক্যাপ্টেন্সি দিয়ে। ধন্যবাদ সবাইকে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পেজে লাইক না দিয়ে থাকলে লাইক দিতে পারেন। ভালো থাকেন সবাই।
করেন না, সাবস্ক্রাইবটা করে দেন, অসুবিধা কি? এই যে আপা লাল জামা, আপনি এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে ফেলেন। ভাই <laughs> কই যান? পরে যান, সাবস্ক্রাইবটা করে ফেলেন, বেল আইকনটা বাজিয়ে দেন। হ্যাঁ এই তো গুড গুড। হ্যাঁ ভিডিওতে লাইক করছেন, ভিডিওতে লাইক করলে শুধু হবে, <laughs> পেজে লাইক করতে হবে না, পেজটাতে ফলো দিতে হবে না? গুড। <laughs> এই তো কত।